হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এই যে দুটো বাচ্চা জন্ম নিয়েছিল, দুটো বাচ্চাই দেখুন খুব ভালোভাবে আছে, খুব সুন্দরভাবে তারা বড় হচ্ছে। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব ভেবেছি সেটি হলো যে শীতকালে আপনারা এই ছাগলদের কিভাবে আপনারা যত্ন করবেন বা গোট ফার্মিং কীভাবে আপনারা এদেরকে একটু হেল্প করতে পারেন।
হ্যালো,
মানে কি দেখুন, ছাগল তো এটা চায় না যে ও খাটের উপর একদম লেপ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়বে, এরকম ওরা চায় না, অতটা ওদের সৌভাগ্য নেই।
কোথায় যেতে আছে এখানে? আচ্ছা,
তবে আপনি যেটুকু করতে পারেন সেটা হলো যে জায়গাটায় ওরা থাকছে, যে ঘরে থাকে, এই সময় অবশ্যই বাইরে রাখবেন না, যেটা হচ্ছে আমার রিকোয়েস্ট, বাইরে এই সময় রাখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারছেন কি হতে পারে।
একটু বস, রেস্ট নে।
তো যেটা করবেন যে বদ্ধ জায়গায় রাখবেন, বিশেষ করে সন্ধ্যার পর থেকে একদম সকাল সূর্য ওঠার আগে পর্যন্ত আটকানো জায়গায় রাখবেন। চারিদিকে দেখে নেবেন যে জানলা দরজা উপর নিচ কোনো ফাঁকা আছে কিনা, সেই জায়গাগুলোরও বন্ধ করে দেবেন।
এই ওখানে যাস না, আয় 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 আয়, এদিকে আয় আয়
সামান্য একটু ফুটো রাখবেন যদি অনেকগুলো ছাগল একসঙ্গে থাকে, তো সেক্ষেত্রে ওরা অটোমেটিক গরম হয়ে যায়।
আয় আয়, আসো।
আর যেখানে দেখছেন বাচ্চা আছে সেখান থেকে বড় অন্য ছাগলদের, মা ছাড়া অন্য ছাগলদের সরিয়ে দিন, সেখানে কিছু নাড়ার ব্যবস্থা করুন, নিচে চট পেতে দিন যাতে বাচ্চারা আরামসে শুতে পারে।
এই করে না, দাঁড়াই উঠেছিল গলা।
আর ওদের কিছু জামার ব্যবস্থা করুন, মানে কোনো চাদরের মতো জিনিস বা যেগুলো আপনার ইউজ করতে করতে বাড়িতে এরকম অনেক জিনিস থাকে যেগুলো আনইউজ, মানে ইউজ করতে করতে সেগুলো আমরা করি না, পড়ে থাকে বাড়িতে।
মারবি না খুশি, ছোট ওরা না, মারবি না একদম।
তো সেই জিনিসগুলোকে আপনারা সুন্দরভাবে কেটে এদের জন্য রাখতে পারেন, সেগুলো পরাতে পারেন। তো প্রথম হচ্ছে তার ঘরটাকে একটু ঠিকঠাকভাবে দেখে নেবেন যাতে ঠান্ডা যেন খুব বেশি না প্রবেশ করতে পারে, হালকা একটু ছিদ্র থাকলে চলবে।
করে না।
দ্বিতীয়ত এদের পোশাক পরাতে হবে সকাল সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। তৃতীয়ত যে এদের খাওয়া দাওয়া এই সময় একটু গরম জাতীয় জিনিস এদের খাওয়াতে হবে, যেমন এই সময় আপনাদের ভুট্টার যে চুনি বলে যেটা, সেটা খাওয়াতে পারেন, ছোলা যে চোচা হয় সেগুলো খাওয়াতে পারেন, যেগুলো হিট জাতীয় আর কি। তারপরে খোলটা খাওয়াতে পারেন, সর্ষের খোল। তো এই জাতীয় জিনিসগুলো খাওয়ালে কিন্তু এদের শরীরটা হিট হয়ে থাকবে, এটা একটা। আর এই সময় আপনারা চেষ্টা করবেন যে সকালের দিকে একটু জলটাকে সরিয়ে রাখার, কারণ এই ঠান্ডা জলটা যখন তারা মুখে নেবে তাদের কিন্তু ওই গলায় প্রবলেম হবে বা সর্দিটা লেগে যাবে। যখন একটু বেলা বাড়বে 8টা 10টার দিকে, তখন জলটা ওদের কাছাকাছি দেবেন যাতে জলটা খেতে পারে। আর যে জিনিসটা সে লক্ষ্য করবেন সেটা হলো, যদি এই সময় ঠান্ডা লেগেই যায় বাই চান্স, অনেক সময় তো কিছু করার নেই, লেগে যেতে পারে, আমরা অনেক সাবধানতার মধ্যে লেগে যায়, তো সেক্ষেত্রে আপনারা ভিক্স দিতে পারেন। ভিক্স নাকের নিচে এদের দিয়ে দিলে এরা হাঁচি দিয়ে দিয়ে।